হাজীগঞ্জে বাবাকে কুপিয়ে হত্যা করল ছেলে। স্বামী হত্যার বিচার চেয়ে সন্তান ও পুত্রবধূর বিচারের দাবি জানালো স্ত্রী। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে জহির হোসেনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি আতিয়া আফিফা। হাজীগঞ্জে পারিবারিক কলহের জেরে বাবাকে কুপিয়ে হত্যা করেছে ছেলে। বৃহস্পতিবার সকালে হত্যাকাণ্ডের শিকার আক্তার হোসেনের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য chandpur সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। এর আগে বুধবার রাতে hajigonj পৌরসভাধীন ৮ নং ওয়ার্ড টোরাগড় গ্রামের সরকার বাড়িতে বাবাকে কুপিয়ে ছেলে সাকিব হোসেন পালিয়ে যায়। তিনি ওই বাড়িতে মৃত আব্দুল মজিদের ছেলে। নিহতের স্ত্রী তাসলিমা বেগম বলেন, আমাদের পরিবারের সদস্য ৮ জন। এর মধ্যে ছেলে সাকিব ও তার স্ত্রী হোসনে আরা আক্তার ফারহানা রয়েছে। ছেলে সপ্তাহে সংসার খরচ ১,০০০ টাকা দেয়। এ নিয়ে বুধবার তাকে বকাঝকা দেয় তার বাবা। বুধবার দিবাগত রাত ১২:৩০টার দিকে মেয়ে আমাকে ফোন করে জানায় সাকিব তার বাবাকে কুপিয়েছে, তারা হাসপাতালে আছে। তিনি আরো বলেন, খবর পেয়ে আমি আলীগঞ্জ হাসপাতালে যাই। সেখান থেকে কুমিল্লা নেওয়ার পথে তিনি মারা যান। এ সময় তিনি অভিযোগ করে বলেন, এ ঘটনায় আমার ছেলের বউ ফারহানা জড়িত। সে আমার ছেলের মাথা খারাপ করে ফেলেছে। স্বামী হত্যার ঘটনায় আমার ছেলে ও বউয়ের বিচার চাই। তিনি বলেন, বুধবার সন্ধ্যায় বাবা ছেলের ঝগড়া হয়। পরে শান্ত হলে আমি আমার আত্মীয়কে দেখতে বাজারস্থ একটি হাসপাতালে যাই। পরে শুনি এই অবস্থায় এ দিয়ে বুকের দুই পাশে ঘাই দিয়েছে। কি দিয়ে বুকের দুই পাশে কোপ দিয়েছে জানি না। তখন শাশুড়ি, আমার ছেলে ও মেয়েরা ঘুমিয়েছিল। স্বামীর চিৎকার শুনে তারা ঘুম থেকে জেগে উঠে দেখে সাকিব ঘর থেকে বের হয়ে যাচ্ছে। পরে তারা তাদের বাবাকে নিয়ে হাসপাতালে চলে যায়। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মাওলা নঈম জানান, আহত আক্তার হোসেনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে কুমিল্লায় রেফার করা হয়। পরে শুনেছি কুমিল্লা নেওয়ার পথে তিনি অ্যাম্বুলেন্সে মারা যান। hajigonj থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, নিহতের মরদেহ উদ্ধারপূর্বক সুরতহাল প্রতিবেদন সম্পন্ন করে ময়নাতদন্তের জন্য chandpur সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় তিনি জানান, পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড।
ছুরি মেরে হত্যা করে।
আপনার নাম কি ভাইয়া? রাসেল।
আমরা যদি ঘটনাটি তার বাবার ছেলে, তার ছোট ছেলের কাছ থেকে আমরা
কি হয়েছিল সেদিন একটু যদি বলতেন। আপনি যতটুকু জানেন এতটুকু বলবেন, এর অতিরিক্ত কোনো কিছু বলার প্রয়োজন নেই।
আমি তো অত কিছু জানি না।
গতকাল রাতেই কিন্তু পারিবারিক কলহের জেরে কিন্তু ছেলের হাতে বাবা ছুরিকাঘাতে খুন হয়েছে এমনটি কিন্তু তথ্য রয়েছে এবং প্রত্যেকে কিন্তু আমরা দেখতে
আমি শুনছিলাম আমার বাবার সাথে ওর কি ঝগড়া হয়েছে, তারপরে
ঝগড়া হয়েছিল কার?
এসেছি এবং আমরা দেখছি
আমার বাবার সাথে।
শাকিলের সাথে?
এখানে আসলে যতটুকু জানতে পেরেছি যে
শাকিল তোমার কি হয়?
ভাই।
হ্যাঁ ভাই,
বাবা ছুরি কাটতে
শাকিলের সাথে ঝগড়া হয়েছিল তোমার বাবার সাথে?
না, করেছে।
পেরে ছেলে বউর সাথে কি
বোর সাথে?
ছেলের স্ত্রীর সাথে কিন্তু বাবার গেল এক সপ্তাহ আগে ঝগড়া হয়েছিল যে কোনো একটি বিষয় নিয়ে।
নিয়ে ঝগড়া হয়েছিল, হরে শাকিলেও ওর বউ শাকিলের জানাছে। হরে শাকিলে ওই ও কোবাইছিল ওই দুয়ারটা,
এরপর থেকে কিন্তু পারিবারিক কলহের জের ধরে কিন্তু এই বাবাকে মারার জন্য ছেলে একটি
হুম হুম।
বাবারে মারার জন্য সেদিন টোকাইছিল, পায়নি, ওই দুয়ারটা কোবাইছিল।
ছুরি সংগ্রহ করতে গিয়েছিল, তবে ছুরিটি না পেয়ে এক সপ্তাহ পর ছুরি পাওয়ার সেই এক সপ্তাহ আগের যেই
এই দরজাটা কোপ দিয়েছিল আর কি, না?
হ্যাঁ।
জিদ তা কিন্তু কুড়ালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরে
গতকাল রাত 12:30টায় বাবাকে ঘুমন্ত অবস্থায় ছুরিকাঘাতে
তারপরে এক সপ্তাহ পরে সে প্রতিশোধ নিয়েছে।
এক সপ্তাহ পরে দিয়ে
হত্যা করেছে তারই
কালকে রাত্রে কখন এই
তাকে বাসাতে পাইছি।
যেমনই কিন্তু বর্ণনা
ঘটনাটা ঘটছে?
রাত 12:30।
দিয়েছেন বাবার সাথে ঘুমানো
তুমি কোথায় থাকো ভাইয়া?
আমি ওর বাবার সাথেই ছিলাম।
আক্তার হোসেন যিনি রয়েছে তার সাথে
তুমি বাবার সাথেই ঘুমাইছিলে ওই দিন?
বাবা তো ওই চিল্লাই দিয়ে আমার গায়ের উপর উঠছিল, আর লাইট বাজায় দিয়ে বাবার রক্ত রক্ত,
রাসেল যেমনটি জানিয়েছেন যে গেল এক সপ্তাহ আগে কিন্তু শাকিলের স্ত্রীর সাথে কিন্তু তার বাবা আক্তার হোসেনের
বুকে।
তো
পারিবারিক
বুকে আঘাত।
তুমি জানো না যে বাবার যে ছুরি দিয়ে ঘাই দিছে বা কিছু, তুমি পাশেই ছিলা?
কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটি থেকে কেন্দ্র করেই কিন্তু হত্যা করা হয়েছে আক্তার হোসেনকে।
আমরা সবাই ঘুমাইছিলাম, আমার বোন আর দাদু এখানে ঘুমাইছিল, আর আমরা দুই ভাই এখানে ঘুমাইছিলাম, আর বাবা পাশে দিয়ে ঘুমাইছিল।
আমরা যেমনটি এখানে এসে তথ্য পেয়েছি, এটি হলো hajigonj পৌরসভাধীন তুরাগড় সরকার বাড়িতে।
পরে
মূলত
শাকিলও ঘুমাইছিল সেদিন রাত তোমার সাথে?
না, শাকিলে ওই রুমে, ওদের
করেন তাদের বাড়ি হলো শাহরাস্তি উপজেলার
আচ্ছা
রুমটাই আলাদা।
ওয়ারুকে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে সরকার বাড়িতে
আচ্ছা আচ্ছা, তো ইয়েতে তোমরা তিন ভাই?
তিন ভাই।
বসবাস করেন এবং এখানে এসে আমরা যে পেয়েছি
আচ্ছা আচ্ছা, তোমার ছোট ভাই আর তুমি ঘুমাইছিলা বাবার সাথে?
দর্শক, যেমনটা
না, আমার মেজো ভাই আর আমি ঘুমাইছিলাম, আমিও ছোট।
ছেলে রাসেল
জানলাম যে
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মেজো ভাই আর তুমি ঘুমাইছিলা না?
একই বিছানায়
তোমার বাবা কি করতো আক্তার হোসেন?
গতকাল রাতে কিন্তু
অটো চালক ছিলেন।
আক্তার
আচ্ছা,
আক্তার হোসেন নামে
হোসেনকে
তো এই বিষয়টা নিয়ে এই ইস্যুটাকে
সবাই বেশ হুড়োহুড়ি করে
দুঃখিত, আসলে একটি কল আসছিল। আপনারা জানেন যে আমরা যেটি
যাচ্ছিল।
গতকাল রাতে তার বাবা বুকে ছুরিকাঘাত
শুনেছিলাম, তোমার নাম জানি আবার?
রাসেল।
রাসেল।
করেই কিন্তু আজ ছুরিকাঘাত করে
আমরা শুনেছিলাম যে যাকে ছুরি দিয়ে ঘায়ে দিয়েছিলেন আক্তার হোসেন, সে আক্তার হোসেনের ছেলে যে রাসেল, সে রাসেল আমাদেরকে এতক্ষণ জানিয়েছিলেন এই বিষয়টি।
আমরা দেখছি যে রাসেল সহ কিন্তু একই সাথে ঘুমিয়েছিল আক্তার।
এই বিষয় হচ্ছে কি, পারিবারিক কলহের কারণে জিনিসটা এরকম হয়েছে যে তো বাপ মেনে নেয়নি তার ওই যে বিয়ে করেছে ওই মেয়েকে, না মেনে নেওয়ার কারণে সে ক্ষোভে এবং জিদের কারণে তার বাপে খুন করেছে।
আমরা একটু এলাকাবাসী থেকে জানবো
এটাই মূলত কারণ।
বিয়ে করেছিল কতদিন আগে?
এটা সঠিক ফ্যামিলিও জানে না, কেউ জানে না।
বউকে তারা কি এই ঘরে উঠেছে?
না
বউকে এখন আনে না এই ঘরে, না?
না, আর সে কোনো রুজি করে সংসারও দেয় না, তার ওই বাপের রুজিতে আর ছোট ভাইদের রুজিতে সংসার চলে।
আচ্ছা আচ্ছা
সে এমনি কি করে?
আচ্ছা,
সে দিন মজুরের কাজ করে। হুম,
আমরা যতটুকু জানি সে রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি।
এই দিন মজুরের রাজমিস্ত্রির কাজ।
আচ্ছা, আপনি কি হন এই বাড়ির প্রতিবেশী না এলাকা?
না, আমরা এলাকার প্রতিবেশী।
চাঁদপুরে পাঠানো হয়েছে।
কলেজ 2 বছর আগে।
2 বছর আগে।
হ্যাঁ,
এর মধ্যে কি ওনার ওয়াইফকে এই বাসায় আনছে কিনা?
আনছিল। ও তো ওদের রুমটাই আলাদা ছিল।
ওই রুমে ছিল।
মানে এই বাড়িতে থাকে, এই বাড়িতে থাকে
হ্যাঁ
মানে তোমার বাবা কি ওর ওয়াইফকে মেনে নিয়েছিল?
হ্যাঁ, প্রথম মেনে নিয়েছে হলো হরে, পরে মেনে নিতে চায়নি প্রথমে, হরে হরে ওর ফ্যামিলি এসেছে, হরে বেজাল মিটমাট করে হরে ওরা চলে গেল।
পরে পরে মেনে নিছে।
হরে সম্পর্ক ওরা আমগুলো লাগে রাখেনি,
তোমরা রাখো।
ওর মেয়ের শুধু এখানে থাকতো।
ও, তোমার ভাবি এখানেই থাকতো।
ও আচ্ছা আচ্ছা, মানে যে মেনে নেওয়ার পর দিয়েও মানে যে ওইভাবে মিশে নাই, মানে যে জাস্ট তাদেরকে একটা সেপারেট একটা রুম দিয়ে দিছে যে তোমরা এখানে থাকো, ইয়ে করো।
হ্যাঁ, তারপর।
আচ্ছা।